হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 2, লেখা সিদরাতুল মুনতাজ। স্বনামধন্য মডেল রিমি তাবাসসুমের নামে রোস্ট ভিডিও ভাইরাল। বিষয়টা রাতারাতি আলোড়ন জাগিয়ে তুলেছে মিডিয়ায়। ফেসবুকের বেশিরভাগ পাবলিক পেজে ভিডিওটি অর্জন করছে তুমুল জনপ্রিয়তা। জনগণের মুখে মুখে চলছে তোষামোদ নবীন মডেল রিমি তাবাসসুমের উঠতি কেরিয়ার ধ্বংসের পথে। এদিকে মূল নাটের গুরু মানে ভিডিওটি যে ভাইরাল করেছে তারই কোনো হদিশ নেই। রিমি খুঁজছে রিয়েল পেজ, আসল উৎস, যেখান থেকে ভিডিওটি সবাই কালেক্ট করছে। বাঙালি জাতির অত্যন্ত বাজে স্বভাব হলো আকর্ষণীয় কিছু পেলেই হামলে পড়া, অল্প শুনেই নিন্দা করা। সবাই দেওয়ালের এক পাশের ঘটনা মন দিয়ে শোনে, কিন্তু অন্য পাশের কাহিনীটুকু ভেবেও দেখে না। ভিডিওতে যা দেখানো তার সাথে আসল ঘটনার কোনো মিল নেই। আসল ঘটনার ব্যাখ্যা অনেকটা এমন। মডেল রিমি তাবাসসুম বিকালে শুটিংয়ে গাড়ি নিয়ে উত্তরা যাচ্ছিল। জ্যামে রাস্তার মাঝে গাড়ি থামে। সেদিন গাড়ি পাঠানো হয়েছিল শুটিং স্পট থেকে। রিমি ব্যক্তিগত গাড়ি নিয়ে বের হয়নি, ওদের পাঠানো গাড়ির এয়ার কন্ডিশনের প্রবলেম। প্রচণ্ড গরমে হাঁসফাঁস লাগছিল রিমি। সে গাড়ি থেকে নেমে রিভার সাইডে এসে দাঁড়ায়। ফ্যানরা সুযোগ পেয়ে চলে আসে অটোগ্রাফ নিতে। ছোটোখাটো একটা হট্টগোল বেঁধে যায়। কেউ সেলফি তুলছে, কেউ অটোগ্রাফ নিচ্ছে। মেয়েরা আবেগে আপ্লুত হয়ে জড়িয়ে ধরছে। ওই সময় সুযোগ বুঝে একটা ছেলে রিম্মির কোমর স্পর্শ করে। রিম্মি ঘুরে তাকিয়ে দেয় এক চড়। ইচ্ছে ছিল হারামিটাকে ওইখানেই গণধোলাই খাবে, কিন্তু ততক্ষণে পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। রিম্মি যার গায়ে হাত তুলেছে সে এক অসহায় পথশিশু, বয়স 6 কিংবা 7। রিম্মি কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়, সম্পূর্ণ আশ্চর্য বোধ করতে থাকে। ছেলেটা গালে হাত দিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। সবাই অবাক চোখে তাকায়, জিজ্ঞেস করতে থাকে, মারলেন কেন আপু? বাচ্চা ছেলেটাকে কেন মারলেন? ও আপনার কি ক্ষতি করেছে? রিমি উত্তর দিতে পারে না। 6-7 বছরের বাচ্চা ছেলে তার সঙ্গে অসদাচরণ করেছে, বিষয়টা মানুষকে বিশ্বাস করানো কঠিন। রাস্তার জ্যাম ছুটে গেছে। রিমি ওই মুহূর্তে জায়গা ত্যাগ করে। গাড়িতে বসতে গিয়ে তার চোখে পানি চলে আসে। সেই ধারালো স্পর্শ ভোলার মতো ছিল না। কোনো এক মহান ব্যক্তি ঘটনাটা ক্যামেরাবন্দি করে ফেলেন। তিনি গুজব রটান, ভিক্ষা চাওয়ার অপরাধে পথশিশুর গায়ে হাত তুলেন অহংকারী রিম্মি তাবাসসুম। জনগণকে বিষয়ের কৈফিয়ত চাইলে উনি চোরের মতো পালিয়ে যান। এই হলো হেডলাইন। যারা বিষয়টা একটু হলেও আঁচ করতে পেরেছে এবং রিম্মির পক্ষ নিয়ে কথা বলেছে তাদেরকে উপাধি দেওয়া হয় পাঁচাটা কুকুর, অন্ধভক্ত, বিনা পয়সার চাকর ইত্যাদি ইত্যাদি। সবাই রীতিমতো বিশ্বাস করে নিয়েছে রিম্মি তাবাসসুম অহংকারী, কুরুচিপূর্ণ এবং ব্যক্তিত্বহীন একজন মানুষ। তাছাড়া অকথ্য ভাষায় গালিগালাজ তো আছে। মানুষের কমেন্ট বক্স দেখলে মুখে বালিশ চেপে ঠুকরে কাঁদতে ইচ্ছা হয় রিম্মির।
কিছুদিন আগেও রিম্মি ছিল সবার চোখের মণি, জনপ্রিয় মুখ, মানুষের ভালোবাসার জায়গা। আর আজ মাত্র একটা ভিডিওর দরুন সবাই রিম্মির চরিত্র বিচার করছে, পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তুলছে, এমনকি তাকে পতিতাবৃত্তির সাথে তুলনা করতেও দ্বিধান্বিত হচ্ছে না। রিম্মির বুঝে আসে না পথশিশুকে চড় মারার সাথে পতিতাবৃত্তির সম্পর্ক কোথায়। রাতে ঘুমাতে যাওয়ার সময় রিম্মি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পায়। মেসেজটা আছে অচেনা নম্বর থেকে, সম্ভবত কোনো ছেলের আইডি। উনি লিখেছেন, ম্যাডাম, আমি জানি আপনি এই মুহূর্তে কাকে খুঁজছেন। যদি চান তার সন্ধান আমি আপনাকে দিতে পারি। আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে যার ভূমিকা মুখ্য। রিমি তড়বড়িয়ে উঠে বসে। তুমুল আগ্রহ নিয়ে মেসেজের উত্তর লেখে, কে সে? নীলাভ্র পাটোয়ারি। আপনি আমাকে তার আইডি লিঙ্ক দিতে পারবেন? অবশ্যই, প্লিজ দিন, ও খুব উপকার হয় তাহলে। ছেলেটা আইডি লিঙ্ক পাঠালো। রিমি লিঙ্কে ঢুকতেই পেয়ে গেল নীলাভ্রকে। ছেলেটার আইডিতে হাজার হাজার পথশিশুর সঙ্গে ছবি। রিমি এতক্ষণে কারণ বুঝতে পারল, পথশিশুদের প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকে সে এই ভিডিওটা ভাইরাল করেছে। কিন্তু তাই বলে একটা মেয়ের উঠতি কেরিয়ার এভাবে ধ্বংস করে দেবে? একটা বার চিন্তাও করবে না মেয়েটার আদৌ কোনো দোষ ছিল কিনা? রিমি তীব্র ঘৃণা অনুভব করলো নীলাভ্র নামের শ্যামলা তবে আকর্ষণীয় চেহারার ছেলেটির প্রতি। সেই ঘৃণার পরিমাণ এতই বেশি ছিল যে মাঝরাতে অপরিচিত নম্বর থেকে মেসেজ আসা এবং রিম্মিকে সাহায্য করার জন্য নীলাভ্রের আইডির লিঙ্ক দেওয়া অপরিচিত মানুষটির ব্যাপারে ভুলে গেল রিম্মি। সে নীলাভ্রকে হন্যি হয়ে খুঁজছিল। এই ঘটনাটা অপরিচিত ছেলেটি জানলো কেমন করে, আর সে কেনই বা নীলাভ্রের আইডি দিয়ে রিম্মিকে সাহায্য করতে চাইল? প্রশ্ন আছে কিন্তু উত্তর নেই। বিকেল 4টায় কালো বোরকা পরিহিত রিম্মি দাঁড়িয়ে আছে নীলাভ্রদের এনজিওর সবুজ গেটের সামনে। বোরকা পরা অবস্থায় বোঝা যাচ্ছে না সে 16 বছরের কিশোরী নাকি 80 বছরের বুড়ি। নীলাভ্রদের এনজিওর নাম চাঁদের হাসি। সাইনবোর্ডে একটা বাচ্চা ছেলের হাসির ছবি, মায়াবী হাসি। ওদের স্লোগান হচ্ছে কষ্ট করি কষ্ট ক্লিষ্ট নাই। দিন শেষে উদ্দেশ্য একটাই, চাঁদের হাসি দেখতে চাই। প্রতিদিন হাজার হাজার পথশিশু দিন শেষে না খেয়ে পেটে পাথর বেঁধে ঘুমাতে যায়। পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে প্রায় 8 লাখেরও বেশি। রিম্মি বাকিটা পড়ল না। দেওয়ালে অনেক বড় একটা প্রতিবেদন, এত বড় লেখা পড়ার সময় নেই। রিম্মি আপাতত চিন্তায় জর্জরিত। তার এখানে আসার উদ্দেশ্য হলো নীলাভ্রের সাথে দেখা করা। জীবনে প্রথমবার বোরকা পরেছে রিম্মি, মুখে নিকাব লাগিয়েছে। রিক্সা করে এতদূর পর্যন্ত এসেছে। রিক্সাওয়ালা তাকে ঠকিয়ে 80 টাকার ভাড়া 150 টাকা রেখেছে। রিম্মি তাও কিছু বলেনি ধরা পড়ার ভয়ে। এখন ফ্যানের থেকেও তার হেটার্স বেশি। এখন কোনো জায়গা থেকে কে গালি ছুড়ে দেয় বলা যায় না। রিম্মি নীলাভ্রকে সেদিনের কাহিনী বিস্তারিত জানাবে। নীলাভ্র যদি বিবেকবান হয় রিম্মির সমস্যা অবশ্যই বুঝবে। রিম্মি নীলাভ্রকে অনুরোধ করবে ভিডিওটা সংশোধন করার জন্য।
রিমির নামে যে ভুল ধারণা প্রচার হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করা জরুরি। একবার ভাইরাল টপিক পেয়ে গেলে সেটা নিয়ে মাতামাতি বন্ধ করেন জনগণ। বিনোদনের ছলে একটা জলজ্যান্ত মানুষের জীবন নরক বানিয়ে ছাড়ে। তাতে যদি ডিপ্রেশনে মানুষকে সুইসাইডও করে তাতেও কারো কিছু যায় আসে না। একটা সময় সবাই সব কিছু ভুলে যায়, মেতে ওঠে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো জীবন ধ্বংস করার খেলায়। এক সময় মাত্রা ছাড়িয়ে যায়। রিমির মনে হয় বিষয়টা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। যদি কেউ মাত্রা ছাড়ানো আটকাতে পারে তাহলে সেটা নীলাভ্রই পারবে। রিমি মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইল। হাতে চায়ের কেটলি নিয়ে একটা ছেলে ভিতরে ঢুকছে। রিমি তাকে ডাকলো। ছেলেটা মনে হয় হালকা ভয় পেল। বোরকার নিকাব পরা মহিলা দেখলে আজকাল মানুষের সম্মান কম, সন্দেহ বেশি করে। ছেলেটা সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছে। রিমি জিজ্ঞেস করলো, নীলাভ্র পাটোয়ারি নামে কাউকে চেনো? ছেলেটা রিমির হালকা কাছে এসে বলল, আপনি কে? রিমির বুকের ভিতর খুটখুট করছে। ছেলেটা ওকে চিনে ফেলল না তো? সে জেনে শুনে বাঘের কাছে পা রেখেছে। এখানে সবাই পথশিশু প্রেমী। যদি রিমিকে কেউ চিনে ফেলে আর জানতে পারে সে পথশিশুর পায়ে কারণ ছাড়া হাত তুলেছিল, তাহলে নিস্তার নেই। এই একই কাজ যদি কোনো সাধারণ মানুষ করতো তাহলে তেমন কোনো দোষ হতো না, কিন্তু এই কাজ রিমি করেছে বলে এত দোষ, কারণ সে সেলিব্রিটি। এটাই সব থেকে বড় দোষ। রিমির কোনো উত্তর না পেয়ে ছেলেটা আর প্রশ্ন করলো না। চা গরম চা গরম বলতে বলতে ভিতরে ঢুকে গেল। রিমির শেষ আশা নিভে যায়। এবার সে নীলাভ্রকে খুঁজে পাবে কীভাবে? রিমি দাঁড়িয়ে উসখুস করছে। 10 মিনিট পর নীলাভ্র আসলো, মুখে বিনয়ের হাসি। আসসালামু আলাইকুম খালাম্মা, আমি নীলাভ্র পাটোয়ারি, আপনি আমাকে খুঁজছেন? নীলাভ্রের মুখে খালাম্মার ডাক শুনে রিমির চোখ কপালে উঠে গেল। তাকে দেখতে কি খালাম্মা লাগছে? রিমির ইচ্ছে করলো এখনই নিকাবটা খুলতে। রিমির আসল চেহারাটা দেখে নীলাভ্র জ্ঞান না হারালেই হলো। অনেক ভেবেচিন্তেও কোনো সিদ্ধান্তে আসতে পারল না আমির। তার মাথা ব্যথা করছে। ভেবে দেখলো মেয়ে দুটোকে এভাবে আটকে রেখে কোনো লাভ নেই। ওরা ট্রেনিংপ্রাপ্ত জিনিস, এত সহজে মুখ খুলবে না। বুদ্ধিমানের কাজ হবে ওদের ছেড়ে দেওয়া। এরপর থেকে আমির ওদের উপর নজরদারি করবে। কোথায় যায়, কী করে, কার সাথে মেলামেশা করে সব কিছুর খবর রাখবে গোপনে। এভাবে হয়তো পাওয়া যাবে আসল কালপিটের হদিশ। আমির সিগারেট ছুঁড়ে ফেলল। নিশার কাছে এসে ইশারায় বলল তোহাকে টেনে তুলতে। নিশা তোহার ঘাড় ধরে পানি থেকে টেনে তুলল। তোহা বড় বড় নিঃশ্বাস ছেড়ে বলল, এরপর থেকে কুসুম গরম পানির ব্যবস্থা রাখবেন। আমির বাঁকা এসে বলল, অনেক তামাশা হয়েছে, এবার বাড়ি যাও।
তুহা বিস্ময়ের ভান ধরে বলল, এত জলদি ছেড়ে দেবেন মিস্টার ক্রাশ? আমি আরও ভাবলাম আজ রাতে আপনার সাথে ককরোচের স্যুপ দিয়ে ডিনার করব। ডিনার পর আমরা আবার ওয়েটার ট্রিটমেন্ট খেলব। তখন আমি নিজ হাতে কুসুম গরম পানি করব। এই ট্রিটমেন্ট আইডিয়া কিন্তু দারুণ, সাঁতার শেখার কাজে দেয়। যারা আনাড়ি তাদের জন্য একটু কষ্টের, তবে আমি তো আনাড়ি না, আমি খেলাড়ি। তো এক চোখ ট্রিপল। আমির তাচ্ছিল্যে হাসি ছাড়ল, হঠাৎ মুখ গম্ভীর বানিয়ে ঘাড় এপাশ ওপাশ কাত করে বলল, দেখা যাবে তুমি কত বড় খেলাড়ি। See you soon. আপনিও আমার সাথে জলদি দেখা করতে চান, অপেক্ষা করুন, কালকে দেখবেন আমি আপনার হেড অফিসের সামনে দাঁড়িয়েছি, সাথে special cockroach soup only for you. Amir বিব্রত হয়ে বলল, তুমি বারবার ককরোচ স্যুপ ককরোচ স্যুপ বলছো কেন? এর মানে কি? ইংরেজি বোঝেন না? ককরোচ মানে হলো তেলাপোকা, আর স্যুপ মানে? আমির ধমক দিল, ট্রান্সলেশন জানতে চাইনি, তোমার কথার মানে কি সেটা বলো। ককরোচের স্যুপ আবার কীভাবে হয়? ও ককরোচের স্যুপের রেসিপি জানতে চান? কিন্তু রেসিপি দিয়ে আপনি কি করবেন? এরা কেউ আপনাকে বানিয়ে খাওয়াতে পারবে বলে মনে হয় না। এরা শুধু পারে হাসতে আর পানিতে চোবাতে। কালকে আমি বানিয়ে আনবো ককরোচের স্যুপ, তখন খেয়ে দেখবেন এত টেস্ট, একবার খেলে শুধু আঙ্গুলেই চাটতে থাকবেন। তুহা কথা শেষ করে ফিক করে হেসে দিল। আমির রাগান্বিত হয়ে বলল, এই মেয়েকে এখনই গরম পানিতে চুবাও। নিশা চোখ বড় বড় করে বলল, আগুন গরম পানি স্যার? তুহা বলল, আমি তো অনেকক্ষণ ধরে একই বলছি, আপনি এতক্ষণ পরে শুনলেন? আমির চোখ বন্ধ করলো, কপালে হাত দিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করলো। তারপর নিশার দিকে তাকিয়ে দুর্বল গলায় বলল, ছেড়ে দাও ওদের, চলে যাক। রাকিব এগিয়ে আসলো। জি ভাই। আফজাল কই? আশেপাশে আছে, ফোন করব? আসতে বলবো? হ্যাঁ বলো। তুমি আর আফজাল এদের যেখান থেকে তুলে এনেছো সেখানে ফেলে আসবে, আর আগের মতোই চোখ মুখ বেঁধে নিয়ে যাবে, রাস্তা যেন না চিনে। আচ্ছা ভাই। রাকিব চলে গেল আফজালকে ফোন লাগাতে। নিশা তুহার পায়ের বাঁধন খুলে দিয়েছে। তুহা উঠে দাঁড়িয়ে আমিরের দিকে তাকালো। আমির চেয়ারে বসে আছে। তুহার মুখে প্রেমময় হাসি। আমিরের তীক্ষ্ণ দৃষ্টি তীক্ষ্ণ। তুহা খানিক ঝুঁকে এসে কোমল গলায় বলল, Bye mister crush, love you. তারপর একটা ফ্লাইং কিস। আমিরের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আচমকা আক্রমণ করলো তুহাকে। তুহার কোমর ধরে ঘুরানটি মেরে ওকে চেয়ারের উপর ফেলল। গলা থেকে সুতা দিয়ে বাঁধা ব্লেডটা খুলে আঁচড় কেটে দিল তুহার গোলাপি ঠোঁটে। তুহার চিৎকার কেঁপে উঠল ভুবন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।